ওরে যতই করো আমার আমার, ভাবো এসব কার। ওরে যতই করো আমার আমার, একবার ভাবো এসব কার। এসব জায়গা জমি দালান কোঠা, ভাবো এসব কার। ওরে আসল মালিক উপরে বসা, তুমি দখলদার। ওরে আসল মালিক উপরে আছে, তুমি দখলদার। ওরে মরলে পাইবা 3.5 হাত, বলো তাও কয়দিন তোমার। ওরে মরলে পাইবা 3.5 হাত, বলো তাও কয়দিন তোমার। তুমি মরলে পাইবা 3.5 হাত, ভাবো তাও কয়দিন তোমার। একদিন কবরটাও বিলীন হবে, বলো চিনবে কে তোমার। এসব জায়গা জমি দালান কোঠা, একবার ভাবো একবার কার। এসব জায়গা জমি দালান কোঠা, একবার ভাবো এসব কার।